अस्सलाम वालेकुम, कैसे हैं आप सब लोग? तो चलिए शुरू करते हैं। আজকের ভিডিওটা হচ্ছে জাস্ট এমনি একটা গেট টুগেদার করছিলাম আমরা সবাই ফ্রেন্ডরা মিলে। ওইটার বসুন্ধরাতে গিয়েছিলাম। বসুন্ধরাতে শুরুতেই ঢুকে টিকিট নিতে হবে তিরিশ টাকা করে। আগে অন্যরকম ছিল, এখন অন্যরকম হয়ে গেছে। আগে তো অনেক মানুষ যাইতো, এখন তেমন মানুষ যায় না। আমরা গেছিলাম তখন কয়েক একটা মানুষ ছিল, জাস্ট কয়েকটা। তো আমরা বাচ্চাদের মতো ঘোড়াতে উঠে গেছিলাম, ঘোড়া দেখি খেলনার ঘোড়া আর কি। তো এখানে ফটোগ্রাফার ফটো তুলতেছে, ফটোগ্রাফারটা হলো রাফি। সো আমি চারপাশে দেখাচ্ছিলাম আপনাদেরকে, চারপাশে অনেক সুন্দর। এই ডাইনোসরটা আগে থেকেই ছিল, এখন একটু নষ্ট হয়ে গেছে, অন্যরকম। ডাইনোসরটা এখন একটু মানে সাদা হয়ে গেছে আর কি, রোদ্র শুকাইতে শুকাইতে বেচারা আর কত ভালো থাকবে, তাই না? চারপাশের ভিউটা অনেক সুন্দর, অনেক শান্ত বাতাসও ছিল। বাচ্চাদের জন্য এরকম কতগুলা দোলনা ছিল। এই সুইমিং পুল টাইপের এই ফাউন্টেনের মধ্যে পানিটা একটু লাল হয়ে গেছে। এই সাপটা দেখে প্রথমে ফ্রেন্ডরা বলতেছিল এই সাপটা নাকি রিয়েল, কারণ এটাকে খাঁচায় বন্দি করে রাখছে। এটা রিয়েল না, এটাকে কেন খাঁচায় বন্দি করে রাখছে, এটা ফোমে। দেন আমরা সবাই আরেকটা খালি, একদম খালি মাঠের মতো জায়গা দেখছি, ওটার ভিউ অনেক সুন্দর। ভিউটা দেখে এখন ছবি তোলা শুরু করে দিছে। মিম একেবারে দুইটা মোবাইল নিয়ে ছবি তুলতেছে, একটা নাকি কভার হচ্ছে না ক্যামেরা, সেই জন্য দুইটা লাগবে। তো চারপাশের ভিউটা দেখাচ্ছিলাম আর কি। আকাশ আর অবস্থা অনেক ভালো ছিল, অনেক সুন্দর ছিল। সেখানে একটা গাছের গোছ ছিল, আমরা ওটাতে বসতে গল্প করতেছি। এখানে পেয়ারা গাছের মধ্যে আমি পেয়ারা দেখছি, চুরি করতে দেখছিলাম, কিন্তু পেয়ারাটা আমার হাতে আসে নাই। তো এখন একটু পাগলামি শুরু করে দিয়েছিলাম, আমরা সবাই মিলে মোবাইলটা নিয়ে ভিডিও করা শুরু করে দিয়েছিলাম। দেন আমরা বিচের ভিউ নিচ্ছিলাম আর কি। এই ফ্রেন্ড দুইটা মিলে বলে বিচের ভিউ নিচ্ছিল, বিচের ভিউ নেওয়ার জন্য এভাবে বসছে পাটা ঢুকাই। তার একটা ফ্রেন্ড বলতেছে পা থেকে শুরু করে সব মাথা পর্যন্ত ভিডিও করে এদেরকে। দেন এখানে কতগুলো কলা গাছ ছিল, আমি মোটেও কলা গাছে ভিডিও করতেছিলাম না, আমি ভিডিও করছিলাম চারপাশের ভিউটা। বাট এখানে বেশিরভাগ কলা গাছই দেখা যাচ্ছে, কি আর করার। দোলনাও ছিল অনেক রকমের, এবং বাচ্চাদের জন্য এমনি বড়রা ভিউ এনজয় করতে পারবো আর কি। পুকুরটা অনেক ভালো লাগতেছিল, আর আকাশেরটা, আকাশের কথা কি বলবো, অনেক ভালো দেখতেছি। এখানে সোহানা বান্ধবী চলে আসছে কেক নিয়ে। তো সোহানাকে একটি করে ভিডিও করে দিচ্ছিলাম আর বলতেছিলাম তুই একা কেন আসছস, তুই একটা বোনকে নিয়ে আসতি। ও একা আসছে কারণ ও কক্সবাজারে থাকে, আর আমরা তো রামুতেই গেছিলাম। তো এসে এখানে সবাইকে হাত করা শুরু করে দিছে, কারণ অনেকদিন পরে দেখা। তো এখন কেকটা খোলা হচ্ছে। ওয়াও, কেকটা অনেক সুন্দর ছিল, অনেক ভালো লাগছিল, খাইতে অনেক মজা ছিল। এখন কেকের আগে একটু করে আমরা খেয়ে নিচ্ছিলাম, অন্য যা আনা হয়েছিল তা খাওয়ার পর আমরা আবার কেকটা কাট করবো আর কি। তো কেকটা কাট করতেছিলাম সবাই মিলে একসাথে।
কেক কাট করার পর আমরা সবাই এক পিস এক পিস করে নিয়ে কেক কত বড় নিচে এটা নিয়ে যুদ্ধ করতেছিলাম, মানে কাটটা বড় হয়েছে দে মারামারি এখন খাচ্ছে, খাওয়ার পর বলতেছে মানে কেকটা কিরকম ভিডিও করিস না, আমি খাইনি এটা বলতেছিল। দেন খাওয়ার পর আমরা আবার ওইদিকে আরেকদিকে যাচ্ছি, মানে অনেক বড় বসুন্ধরা এটা। এদিক থেকে ঘুরে আসছি, এখন আমরা ওই দিক থেকে ওইদিকে যাচ্ছি। ওইদিকে কতগুলো দুলনা আছে, বাচ্চাদের দুলনা। এই খাঁচার মধ্যে কি ছিল জানি না, এমনি খাঁচার মধ্যে কিছু দেখি নাই আমরা। তো আমরা এখন দুলনায় হামলা করব বাচ্চাদের মতো। আমাদের কতগুলো বাচ্চা বান্ধবী আছে তো, I mean আমরা সবাই তো বাচ্চা, তো বাচ্চা এটার মতো আমরাও উঠে গেছি গা, দুলতেছিলাম সবাই মিলে। দুলাই দেওয়ার জন্য কাউকে পাচ্ছিলাম না, আমি একটু করে দুলাইছিলাম, দেন আমি নিজে উঠে গেছি গা। এখন একটু করে ঢং করতেছি সবাই মিলে। সোহানা আসছে পারছে ঢং করার জন্য, দেন মিমা আসছে, কলি আসছে, দেন কলির পর এখন সবাই গ্যাং মিলে আসবো। গ্যাং মিলে এসে কি করবো, আমরা সবাই পাগলের মতো করবো। পাগলের মতো করার পর আবার আমরা আরেক দিকে গেছি, ওইদিকে ভিউটা অনেক সুন্দর, এই রুটটা বেশি সুন্দর, কৃষ্ণচূড়া গাছ আছে এখানে, ফুল ফলে থাকে একদম। তো পেয়ারা চুরি করতে দেখছিলাম ওখানে পেয়ারা, কিন্তু পেয়ারাগুলো বেশি ছোটো, আর কি করবো, পেয়ারাগুলো বেশি ছোটো দেখে আমরা এখানে এদিকে একটা ফাউন্টেন দেখেছি, ওইটার মধ্যে মাছ আছে, মাছগুলো আমার ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছিল না। যাক, মিন একটা বেবি পেয়ে গেছে, ও একটু বেবি পাগল বেশি, বেবিটা পেয়ে একদম কোলে নিয়ে একে আদর করতেছে। তো আদর করা শেষ, এখন আমি এই আরেক পেয়ারা চুরি করতে না পেরে এখন লেবু চুরি করতে গেছিলাম। লেবু চুরি করছে, বাট হাতের মধ্যে একটা কাটা ফুটছে, বাট লেবুটাও পেয়ে গেছি। তো এখন এগুলোর পর আমরা চলে যাচ্ছি টাটা বসুন্ধরা। বের হয়ে দেখতেছি এখানে আমার সোহানা বান্ধবী নাকি কতগুলা ফুল দেখছে বাহিরে, তো ফুল এগুলার সাথে নাকি পিকচার নিয়েও, তো দেখতেছেন আপনারা, ও পিকচার নেওয়ার জন্য চলে যাচ্ছে। কতগুলো পিকচার নেওয়ার পর আমি ব্লগ করা শুরু করে দিয়েছিলাম। দেন আমরা একটা গাড়ি পেয়ে ওই গাড়িতে উঠে গেছি, আমরা চলে যাচ্ছি। একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম দুপুরে লাঞ্চ করার জন্য, সবাই সেটেল হয়ে গিয়েছি লাঞ্চ করার। মেনু কার্ডটা আনছে, আমাকে কলি বলতেছে দাঁড়া ব্লগের জন্য একটু ঢং করে তোকে মেনু কার্ডটা দিচ্ছি তুই দেখ। আমি ভিডিওর জন্য ভালো করে দেখতেই পারতেছি না ওখানে কি লেখা আছে, কি আমি কি পড়বো। তো আমি দেন ওদেরকে দিয়ে দিয়েছি, সুহানাও নিছে। সোহানা নেওয়ার পর কলি আর সোহানা হেসে হেসে কি কি বলো বলো এখন অর্ডার দিচ্ছে। দেন রাফি, তো আমরা কিছু তেমন কিছু অর্ডার দিই নাই, আমাদের পেট এমনি ভরা ছিল কেক খাওয়ার পর, তাও শুটকি ভর্তা, গরুর গোস্ত, I mean খালা বুনা আর ডাল সবজি। এখানে সবজিটা আমার একদম ভালো লাগে নাই, আমি মনে করছিলাম মিক্সড ভেজিটেবল সবজি হবে, বাট এখানে লাউ দিয়ে দিছে। বাট ব্যাপার না, অনেক মজা ছিল খাবারগুলো, অনেক মজা করে খাইছি আমরা। এখানে সোহানা সার্ভ করতেছে, দেখতেছেন আমার প্লেটটা আমি কিভাবে নিছি, সবগুলো নিছি একটু একটু করে।
ওরা খাওয়া শুরু করে দিয়েছে, কিন্তু আমি এখনো শুরু করিনি। দেখতে পাচ্ছেন অর্ধেক অর্ধেক শেষ হয়ে গেছে এদের থেকে। তা আমি শুরু করছিলাম, আমি সবার শেষ শুরু করে আমার থেকে প্রায় খাওয়া শেষ, কিন্তু ওরা এখনো খাচ্ছে। দেখছেন কিরকম খারাপ বান্ধবী আমার। তো কোনো ব্যাপার না, এদের খাওয়া খাই চলুক। এখন আমরা হাত ধুইতে যাবো গা ওয়াশরুমে। ওয়াশরুমে ঢুকার পর দেখতেছি এদের কাণ্ড, আমি হাত ধুচ্ছি আর এরা নিজেদেরকে সেট করতেছে। বের হয়ে দেখতেছি বিলটা চলে আসছে। তো বিল দেওয়ার পর আমরা নিচে নামছি। নিচে নামার পর দেখতেছি এখানে অনেকগুলো এরকম পিকচার নেওয়ার জন্য কতগুলা কথা লেখা আছে এখানে। এই কথাটা ভালো লাগছে আমাদের। তো বিচে নামার পর কতগুলো পিকচার টিকচার নিয়েছিলাম। দেন আমরা চলে আসছি। টাটা, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।